রন্দন শব্দ থেকে র মিম দয় থেকে নির্গত, যার অর্থ হচ্ছে জালে দেওয়া, পুড়ে দেওয়া, নিঃস্ব করে দেওয়া, বর্ষ করে দেওয়া। অর্থাৎ কোনো ব্যক্তি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির লক্ষ্যে সারাদিন পানাহার থেকে বিরত থাকে এবং বিভিন্ন ফায়সা কাজ থেকে বিরত থাকে, আল্লাহ তাআলা সন্তুষ্টির লক্ষ্যে রোজা রাখে, আল্লাহ তাআলা সন্তুষ্টির লক্ষ্যে সেহরি খাইল, ইফতার খাইল, সারাদিন একমাত্র আল্লাহর জন্য যে বান্দা রোজা রাখবে, ও যেমনইভাবে আগুন তার সমস্ত ময়লা আবর্জনাকে পুড়িয়ে নিঃস্ব করে দেয়, ভস্ম করে দেয়, শেষ করে দেয়, ঠিক তদ্রূপভাবে রমজানুল মুবারকে কোনো ব্যক্তি যদি খালেসের সহিত, এখলাসের সহিত সঠিকভাবে রোজা পালন করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহগুলো জ্বালিয়ে পুড়িয়ে দেয়। সুবহান। বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরা এমনইভাবে রোজা রাখো, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনইভাবে তোমাদের পূর্বে পুরুষরাও রোজা রেখেছিলেন। হজ সম্পর্কে যতটুকু বর্ণনা নাই, রোজা সম্পর্কে এর চেয়ে বেশি বর্ণনা কোরআনে রয়েছে। সুবহানাল্লাহ। হজের কথা আছে, শুধু হজ করবে, কিভাবে করবে, ওকুফে আরফা কিভাবে করবে, কিভাবে তওয়াফ করবে, কিভাবে পাথর মারবে, কিভাবে তার হজটা পূরণ হবে, ডিটেলস কোরআন কারিমে উল্লেখ নাই। শুধু হজ সম্পর্কে ফামান হাজ্জাল বাইতা বি'তামারা ফালা জুনাহ, যেমনভাবে প্রত্যেকটা আয়াতে শুধু হজ করার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন কারিমে ইরশাদ করে দেন, কিন্তু ডিটেলস কোরআন কারিমে হজ সম্পর্কে বিস্তারিত নাই। পাইলাম বিস্তারিত আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে, কিভাবে হজ করবে, কিভাবে পাথর মারবে, কিভাবে রোজ, কিভাবে সে হজটা পূরণ করবে, কিভাবে তার হজ ভঙ্গ হবে, ডিটেলস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। সালাত সম্পর্কে, নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। নামাজ কায়েম করো, নামাজ পড়ো, তাহলে নামাজ কায়েম করা সম্পর্কে শুধু বর্ণনা করেছে। এশারে কয় রাকাত, ফজরে কয় রাকাত, আসরে কয় রাকাত, মাগরিবের কয় রাকাত, কিভাবে আদায় করতে হবে, কিভাবে রুকু করতে হবে, কিভাবে সেজদা করতে হবে, কোরআন কারিমে সেখানে ডিটেলস বিস্তারিত সেখানে আলোচনা নাই। কিন্তু ডিটেলস পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে। যাকাত সম্পর্কে যদি আসি, তাহলে যাকাত সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন ওয়া আতুজ যাকাত, শুধু যাকাতের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, কিন্তু যাকাত কয়টা উট হলে কিভাবে যাকাত দিতে হবে, কয়টা বকরি হলে কয়টা বকরি যাকাত দিতে হবে, কয়টা মহিষ হলে কয়টা মহিষ যাকাত দিতে হবে, কয়টা গরু হলে কয়টা গরু যাকাত দিতে হবে, ডিটেলস কোরআন কারিমে ইরশাদ নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আছে। সুতরাং প্রত্যেকটা ইবাদতের বেলা শুধু সংক্ষেপে আউটলাইন অথবা গাইডলাইন সংক্ষেপে আলোচনা করেছেন। সংক্ষেপে আল্লাহ তাআলা বলেছেন যাকাত দাও, নামাজ পড়ো, রোজা রাখো। কিন্তু রোজার ব্যাপারে আল্লাহ তাআলা এত বিস্তারিত আল্লাহ তাআলা বর্ণনা করেন যে অন্য ইবাদতের বেলা এত বিস্তারিত আলোচনা করেন নাই। সুবহানাল্লাহ।
আর রমজানুল মুবারক আসার পরে রোজা কিভাবে রাখবে, তার পূর্বপুরুষরা কিভাবে রোজা রাখছেন, এবং রমজান আসার পরে কবে থেকে রোজা শুরু হবে এবং কতদিন রোজা রাখবে এবং কবে সেহরি খাবে, কবে ইফতার খাবে, তার পরিস্থিতি কেমন হবে, বিমানে থাকলে তার অবস্থা কেমন হবে, সে যদি অসুস্থতা থাকে অসুস্থতা অবস্থা তার রোজা কি হবে, তার সব বিস্তারে কোরআন কারীম আল্লাহ তাআলা এত বিস্তারিত বর্ণনা করেছেন যা অন্য ইবাদত এত বেশি বর্ণনা করেন নাই।
Hafez T V sixty-eight.
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা রোজা রাখো যেমনই ভাবে তোমাদের পূর্বে পুরুষরা রোজা রেখেছিল। কেন রোজা রাখবা? আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন বান্দা মুত্তাকি হইতে পারে। সুবহানাল্লাহ। বান্দা যেন মুত্তাকি অর্জন করতে পারে, তাকওয়াওয়ালা বান্দা হইতে পারে। রমজানুল মুবারককে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন এত বিস্তারিত আলোচনা করেছেন যে আলোচনার ব্যাপারে যাকাতের ব্যাপারে এত বিস্তারিত আলোচনা নাই, হজ্জের ব্যাপারে এত বিস্তারিত আলোচনা নাই, যত বিস্তারিত আলোচনা কোরআন কারীম আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। তাহলে এত বিস্তারিত আলোচনা করার কারণটা কি? রমজান আল্লাহ তাআলার কাছে এত দামি হওয়ার কারণটা কি? এটা যাকাতের ব্যাপারে যে যাকাত আমার, রোজার ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহর আল্লাহ তাআলা হাদিসের কুদসির মধ্যে ইরশাদ করেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি। আল্লাহ তাআলা বলেছেন, এই রোজা হচ্ছে আমার, যে বান্দা সঠিকভাবে রমজান মুবারক রোজা রাখবে এর প্রতিদান আমি আল্লাহ স্বয়ং দিব। অন্য বর্ণনা এসেছে আনা উজজাবি, বান্দার শুধু প্রতিদান দিবে এটা না, আল্লাহ তাআলা বলেন বান্দার প্রতিদান হিসেবে শুধু তা না, আল্লাহ তাআলা বলে যে বান্দা সঠিকভাবে রোজা রাখবে ওই বান্দার প্রতিদান আমি মালিক, আমি আল্লাহ হয়ে যাব। বান্দার দেওয়ার ব্যাপারে যদি এমন হয়, আল্লাহ তাআলা যদি পুরস্কৃত করেন, দেখা যায় আল্লাহ তাআলা পুরস্কার বড় না ছোট? আর জোরে এখন বড় না ছোট? যদি কর্মকর্তা পুরস্কার প্রদান করে এর ব্যাপারে দেখা যায় সীমিত পুরস্কার হইতে পারে, যদি মালিকে যদি পুরস্কার দেয় এই পুরস্কার বিশাল বড় হয়ে যায়, অনুভব করা যায় না, ঠিক কিনা? আল্লাহ তাআলা তাও ক্ষান্ত হন নাই, বর্ণনা এসে যাবে বান্দাকে আমি শুধু দিয়ে সন্তুষ্ট করব না, আমি বান্দার ব্যাপার আমি স্বয়ং বান্দার হয়ে গেলাম, বান্দা যা চাইবে আমি বান্দাকে সব দিব।
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে বান্দা আমার জন্য হয়ে যাবে আমি ওই বান্দার জন্য হয়ে যাব। শুধু তাই না, রমজানুল মুবারক আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে যে ব্যক্তি রমজানুল মুবারককে সঠিকভাবে রোজা রাখবে, সঠিকভাবে রোজা রাখবে, তাকওয়া অবলম্বন করতে পারবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন যে ব্যক্তি রমজানুল মুবারকের রোজা সঠিকভাবে রাখতে পারে, আসিয়ামু জুন্নাতুম মিনান নার, যে ব্যক্তি সঠিকভাবে রোজা রাখবে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা ওই বান্দার কাছে জাহান্নাম পাঠাইবে না, জাহান্নাম আসবে না। জাহান্নাম কতটুকু দূরে থাকবে? একটা কাক জন্মলগ্ন থেকে, জীবনের সূচনা থেকে একটা কাক যদি উঠতে থাকে, উঠতে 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 সে বৃদ্ধ হয়ে মারা যায়, সে কতটুকু দূরে চলে যাবে। একটা বান্দা যখন আল্লাহ তাআলার জন্য রোজা রাখবে, একমাত্র মালিককে সন্তুষ্টি করার জন্য রোজা রাখবে, কয়েকটা কাক তার বাচ্চা থেকে ডিম থেকে ফোটার পর থেকে তার হায় তার হায়াত পর্যন্ত উড়ে যতটুকু যাইতে পারবে, একটা রোজাদার বান্দা থেকে জাহান্নাম ততটুকু দূরে সরে যায়। রমজানুল মুবারকের রোজা যে ব্যক্তি সঠিকভাবে রাখবে, তার দুনিয়ার হায়াতে জিন্দেগি তো তার কিছু অসুস্থতা আছে, আল্লাহ তাআলা ওই বান্দার অসুস্থতাকে সুস্থ করে দে। রমজানুল মুবারকের রোজা যে ব্যক্তি সঠিকভাবে রাখবে, আস-সাইমুনি ফারহাতান, রোজাকারীদের জন্য আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ওই বান্দার জন্য দুইটা সুসংবাদ দিয়েছেন। কয়টা? যে ব্যক্তি সঠিকভাবে রোজা রাখতে পারবে আর আল্লাহ তাআলা সন্তুষ্টি লক্ষ্যে রোজা রাখে, বান্দাকে দুইটা পুরস্কার দেবে। এক নাম্বার হচ্ছে বান্দার দুনিয়ার হায়াতে জিন্দেগিতে বান্দা রোজা রাখার পরে যখন ইফতার করতে আসবে, বান্দার বান্দার আনন্দ আরো বাড়াইয়া দিবে। অন্য বর্ণনা এসেছে যে ইফতারের সময় বলতে আনন্দ বলতে এটা বোঝায় বান্দা যখন সঠিকভাবে দৃষ্টি রোজা রাখবে, আল্লাহ তাআলা বান্দার আনন্দ মুহূর্তটা দিয়েছে ঈদ উল ফিতরে। ওই ঈদ উল ফিতরে এত আনন্দ পায়, এত আনন্দ পায়, অন্যরা এত আনন্দ পায় না যতটুকু আনন্দ রোজাদাররা পায়, ঠিক কিনা? রোজা যারা রাখে তাহলে তারা ইফতার করতে যখন যায়, তাহলে তাদের ইফতার করতে বসলে বোঝা যায় কত যে আনন্দ, ঠিক কিনা? ইফতার করতে বসলে তাহলে তার আনন্দটা আনন্দটা ফুটে ওঠে। রোজা যারা রাখে না তাদের সামনে ইফতার আসে, রোজা যারা রাখে তাদের সামনে ইফতার আসে। সবাইকে যারা ইফতার খায় সবাই রোজা রাখে, রোজা ছাড়া রোজাদাররা ছাড়াও মানুষ আছে না নাই ইফতার খাইতে বসে।
ওই পুরান ঢাকার মতো আর কি, যে আল্লাহ তাআলা রোজাও রাখতে পারলাম না, আল্লাহ যদি জিজ্ঞাসা করে বান্দা রোজাও খাইতে ইফতারও খাইতে পারলেন, তাহলে আমরা কি জবাব দেব? এই জন্য আমরা ইফতার খাই রোজা না রাখলেও। এমন কিছু বেসবুর বান্দা আছে না নাই? তো দেখা যায় যখন ইফতার সামনে আসে, আর সামনে আসার পরে সবগুলো তার সামনে আইটেম রাখা হয়, আলুর চপ, বেগুনি, বিভিন্ন ধরনের আইটেম, খেজুর, বিভিন্ন ধরনের ফল ফরাটিস যখন সেখানে উপস্থিত থাকে, পানি থাকে, শরবত থাকে, সব কিছু তাওয়ার রাখার পরে উপোস অবস্থা বসে থাকে, তখন বোঝা যায় বান্দার আনন্দ মুহূর্তটা কি যে হয়। ইফতার কবে সময় হবে, আর জোহর থেকে সে পানির প্রস্তুতি নিতে থাকে, রোজার তার ইফতারের প্রস্তুতি নিতে থাকে, প্লেট ধৌত ধৌত করতে থাকে, তার সবগুলো প্রস্তুতি নিয়ে নেওয়ার শুরু করে দেয় জোহরের সময় থেকে, ঠিক কিনা? আর বান্দার সামনে যেন এরকমভাবে বসে, তখন বোঝা যায় বান্দার আনন্দটা কি। বান্দা আনন্দ কি জিনিস, যে রোজা রাখে কেবলমাত্র তারা ইফতারের আনন্দটা উপভোগ করতে পারে, ঠিক কিনা? আর যারা রোজা রাখে না তারাও আনন্দ উপভোগ করে। এমন যেমন বোঝা যায় ছাগলে ঘাস খাইলো এত বেমজা লাগে না, তার ইফতারিটা তার কাছে যেমন বেমজা লাগে, ঠিক কিনা? এজন্য রোজাদারদের ইফতারের মুহূর্তটা আল্লাহ তাআলা এত আনন্দ দিয়েছেন যে, আর একটা হচ্ছে বান্দা যখন আল্লাহ তাআলার দিদার নসিব হবে বান্দার, তার সমস্ত আশাগুলো পূরণ হয়ে যাবে। তাহলে বোঝাই যাইতেছে রমজানুল মুবারক রোজা আল্লাহ তাআলার কাছে এত দামি কেন, এত দামি আল্লাহ তাআলা বানায় দিলেন কেন? ও সব ইবাদতের বেলা আল্লাহ তাআলা বলেন না এটা আমার জন্যে, হজ আমার জন্যে, যাকাত আমার জন্যে, একমাত্র রোজার ব্যাপারে বলেছে আমার জন্যে, একমাত্র রোজার ব্যাপারে বলেছেন যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহ তাআলা ওই বান্দাকে নিজ হাতে পুরস্কার প্রদান করবে। কেন এমন করলেন আল্লাহ রাব্বুল আলামিন? নিজ হাতে কেন দিবেন? এটা সবচাইতে বড় কারণ হচ্ছে সমস্ত দুনিয়ার সমস্ত ইবাদত দুনিয়া মানুষকে দেখানোর জন্য আছে, আবার দেখা যায় আল্লাহর সন্তুষ্টির জন্য আছে, ঠিক কিনা? নামাজের ব্যাপারে যদি আসে তাহলে নিজে নামাজ পড়বো, অনেক সময় আছে নিজে নামাজ পড়ার সময় মানুষকে দেখানোর জন্য নামাজ আছে, আবার আল্লাহ সন্তুষ্টির লক্ষ্য নামাজ আছে। অনেক পরে মজমায় উপস্থিত হয়ে গেছে, যদি নামাজ না পড়ে তাহলে মানুষ খারাপ বলবে, উজু তাক বা না তাক নামাজে দাঁড়া গেছে আল্লাহু আকবার, এমন আছে না নাই? আবার দেখা যায় যাকাতের ব্যাপারে, যাকাত তো কয় লাগে না, বিভিন্ন ধরনের লুঙ্গি আর শাড়ি যাকাত আছে না নাই? দেখেন না যাকাত আছে না নাই?
তো দেখাই না যাকাতের ব্যাপারে বলা হয়েছে, ওইটা দেখাই না যাকাত আছে, আল্লাহ সন্তুষ্টির যাকাত আছে। কোরবানিও যখন দিতে যাবে, ইবাদতের দুইটা খাত তাকে আল্লাহ সন্তুষ্টির লক্ষ্য থাকে, আবার মানুষকে দেখানোর লৌকিকতা তার ভিতরে থাকে। একটা বিশাল বড় গরু আনছে, আনার পরে গলার মধ্যে কালে কেলাদা পরাইয়া দিছে, সুন্দর মালা পরাইয়া পরাইয়া রাস্তায় রাস্তায় ঘুরাইয়া আর বুঝাইতেছে যে ওইটা অমুক ব্যক্তি কোরবানি দিবে মানুষকে দেখানোর জন্য, ঠিক কিনা? দেখানোর জন্য কোরবানিও আছে, হজও আছে, দেখানোর জন্য যাকাতও আছে, দেখানোর জন্য সালাতও আছে, কিন্তু রোজার ব্যাপারে দেখানোর কোনো ইবাদত নাই। কোনো ব্যক্তি যদি রোজা না রাখার ইচ্ছা থাকে, সারা দুনিয়ার মানুষ যদি তাকে রোজা রাখার জন্য বলে, সে কিন্তু রোজা যে কোনো মুহূর্তে ভাঙতে পারে, কেউ দেখবে না। যদি কোনো ব্যক্তি গোসলখানায় বসে বসে পানি খায়, অথবা ডুব দিয়ে যদি পানি খায়, অথবা কোথাও লুকালে লুকায় যদি সে পানি খায়, অথবা বিভিন্ন ধরনের নাস্তা খায়, খাবার খায়, তাহলে তার কোনো বাধা আছে নাকি? কোনো ব্যক্তি বাথরুমে গেল, পানি খাইতেছে, কেউ দেখবে? কেউ দেখবে না। কেউ যদি রোজা রাখার ইচ্ছা না থাকে তাহলে কেউ দেখবে না। আর সারাদিন উপাস, কোনো কিছু খাবার নাই, সামনে সবগুলো আইটেম নিয়ে বসে আছে, কিন্তু সবগুলো আইটেম নিয়ে বসার পরেও যখন সময় হয় না, এর আগে কি কেউ রোজাদাররা ইফতার করে নাকি? কেউ ইফতার করে না। ইফতার না করার পিছনে কি এমন আছে যে বড় একজন ফেরেশতা লাঠি নিয়ে দাঁড়ায় আছে, যদি ইফতার করে এমনিতে বাড়ি দিয়ে মাথাটা ফাটাইয়া দিবে, এমন হয় নাকি? ইফতার যদি করে তাহলে সাবধান, আব্দুল করিমের মাথাটা ফাটাই দিবে, সাবধান, ছয়টার আগে ইফতার করতে পারবে না, এমন হয়? তাহলে এমন নাই, কাহারও কোনো চাপ নাই। আবার এমন হয় নাকি দুইজন হাত এভাবে বাঁধা যে সাবধান খাইতে পারবা না, এমন হয়? আবার দেখা যায় যারা গরু ফালে, এমন দেখা যায় গরুর মুখ মুখ আছে না, হুফা, গরুর হুফা আছে, কেন দেখো খাইতে পারবা না? বান্দা যখন সারাদিন রোজা রেখে যখন বসে থাকে, ফেরেশতা হুফা মাইরাতে রাখে, মানুষে বাইদাতে রাখে, ফেরেশতা লাঠি নিয়ে দাঁড়ায় থাকে, কেউ না করছে এমন হয়, কেউ বাধা দেয় এমন হয়, কোনো কিছু না, একমাত্র বান্দা আল্লাহর জন্য রোজা রাখে। তামাম দুনিয়ার মানুষ যদি সেখানে না থাকে, আর যদি একাই বসে থাকে, বান্দা শুধু ইফতার জন্য অপেক্ষা করবে, দুনিয়ার কাউকে সে ভয় করে না, ঠিক কিনা? দুনিয়া কাহার জন্য খাইবে এমন না, বান্দা আল্লাহ তাআলা সন্তুষ্টির লক্ষ্যে খাইবে। কেউ যদি না তাকে দেখে মরুভূমির মধ্যে একা একা ইফতার করবে, সবগুলো আইটেম নিয়ে বসে আছে, খাইবে না, কারণ এক মালিক আল্লাহ তাআলার জন্য বান্দা অপেক্ষা করে, ঠিক কিনা?
আল্লাহ তাআলা এর জন্যই বলেন সবগুলো ইবাদতই আমার, কিন্তু আল্লাহ তাআলা আবার সম্বোধন করেন নাই, কারণ এটা মানুষকে দেখানোর জন্য আছে, আমি আল্লাহর জন্য আছে। আর রোজাটা মানুষকে দেখানোর জন্য না, একমাত্র আমি আল্লাহর জন্য। এই জন্য যে ব্যক্তি সঠিকভাবে রোজা রাখবে, রমজানুল মুবারকে রোজা রাখবে, তার পিছনে সমস্ত গুনাহগুলো জ্বালিয়ে ভস্ম করে দিবে। রমজানুল মুবারক যারা সঠিকভাবে রোজা রাখবে, যারা সঠিকভাবে রোজা রাখবে জান্নাতে যাওয়ার জন্যে বিভিন্ন ধরনের ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাত দিবে। কিন্তু জান্নাতের মধ্যে আটটি দরজা আছে, বান্দা যে দরজা দিয়ে সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে, কিন্তু একটা দরজা আছে, সে দরজা দিয়ে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র রোজাদাররাই প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দুনিয়া মানুষের যাকাত দিয়ে কেউ জান্নাত কামাইবে, কেউ জান্নাত কামাইবে মানুষকে উপকার করে, কেউ জান্নাত কামাইবে নামাজ পড়ে, কেউ জান্নাত কামাইবে যাকাত দিয়ে, কেউ জান্নাত কামাইবে হজ করে, কেউ জান্নাত কামাইবে ইবাদত করে। বিভিন্ন ধরনের ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাত অর্জন করে নিবে। আল্লাহ তাআলা বলে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। বান্দার জান আর মালের পরিবর্তে আমি আল্লাহ তাআলা বান্দার কাছে জান্নাতটা বিক্রি করে দিলাম। সুবহানাল্লাহ। এর জন্য সবগুলো ইবাদতের মাধ্যমে কেউ কেউ জান্নাত কামাইবে, কিন্তু রাইয়ান নামক একটি দরজা আছে, যে দরজা দিয়ে দুনিয়ার বাদশা প্রবেশ করতে পারবে না, যাকাতওয়ালাও প্রবেশ করতে পারবে না, হজওয়ালাও প্রবেশ করতে পারবে না, বড় আলেমও প্রবেশ করতে পারবে না, বড় ইবাদত গুজার প্রবেশ করতে পারবে না, বড় বুজুর্গ প্রবেশ করতে পারবে না। একমাত্র সে গরিব হোক কিংবা সে মজুর হোক, দিন মজুর হোক, বাদশা হোক, যে হোক না কেন, যে ব্যক্তি সঠিকভাবে রোজা রাখবে, নারী কিংবা পুরুষ, যে ব্যক্তি সঠিকভাবে রোজা রাখবে আল্লাহর সন্তুষ্ট রক্ষে, কেবলমাত্র ওই ব্যক্তি ওই রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবে। দুনিয়ার কোনো মানুষ প্রবেশ করতে পারবে না। যত বড় ধরনের ওলি সাধক না কেন, যত বড় আলেম হোক না কেন, যত বড় হাফেজ হোক না কেন, একমাত্র তারাই প্রবেশ করবে যারা সঠিকভাবে রোজা রাখতে পারবে। তাহলে রমজানুল মুবারক আসতেছে, বরকতময় একটি মাস, যে মাসে যে রোজা রাখলে নিজের শারীরিকও কিছু ফায়দা আছে। নিজের শারীরিক ফায়দা এমন হয় যে নিজের ক্যান্সার আল্লাহ তাআলা ক্যান্সার থেকে বান্দাকে উদ্ধার করে দেয়। নিজের আলসার, গ্যাস্ট্রিক আলসার, সারা জীবন গ্যাস্ট্রিক, কিন্তু সঠিকভাবে যদি বান্দা রোজা রাখতে পারে, তার এই চর্বির কমানোর কারণে তার জীবনের সমস্ত ঘাটতিগুলো পুরা করে দিবে। সুবহানাল্লাহ।
নিজের শারীরিক ওজন বেড়ে গেছে, চলতে ফিরতে কষ্ট হয়, ডায়াবেটিস হয়, বিভিন্ন ধরনের রোগ হয়। যখন কোনো বান্দা সঠিকভাবে রোজা রাখবে, দুনিয়ার গবেষকরা বলেছে, ডাক্তাররা বলেছে যে সঠিকভাবে যদি রোজা থেকে মুক্তি, রোজা রাখে আর যদি রোগ থেকে মুক্তি চায় সেই জন্য রোজা রাখে। সুবহানাল্লাহ। আমার শ্বশুর শাশুড়ি তারা প্রায় সময় ডায়াবেটিস আক্রান্ত থাকে, তো দেখি অনেক সময় এক সপ্তাহ রোজা রাখে, দশ দিন রোজা রাখে, ডায়াবেটিস সাধারণত আট দশ এরকম থাকে, তো বাইশও চলে যায়, বিশও চলে যায়, তো দেখা যায় এক সপ্তাহ রোজা রাখে। এক সপ্তাহ রোজা রাখার পরে দেখা যায় আর ডায়াবেটিস কোথাও নাই, কোনো ওষুধ খাইতে হয় না, ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসে। সুবহানাল্লাহ। এই জন্য কোনো ব্যক্তির যদি এমন অসুস্থতা বেড়ে যায় সেই জন্য রোজা রাখে, নিজের ওজন বেড়ে গেছে সেই জন্য রোজা রাখে, নিজের অসুস্থতা অনুভব করে সেই জন্য রোজা রাখে। সংক্ষিপ্ত সেই রোজার ফজিলত ফাজাইল সম্পর্কে যতটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানুল মুবারকে সামনে আগতে মাসকে আল্লাহ তাআলা আমাদেরকে ইজ্জত কদর সম্মান করবার মতো তৌফিকটুকু দান করুক। সকলে বলে আমিন, আরো জোরে কন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।